জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের সামনে আসতে পেরেছি। তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করিয়া পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই। আর আমার যত ভাই বোন আছো সবাইকে জানাই জয় যিশু। আজ আমি আজকের বাক্য দেব, সুন্দর বাক্য প্রিয় ভাই বোন, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকো। আর এই বাক্যগুলো যত শুনবে তত তোমাদের সকল সমস্যা, সংকট, রোগ থেকে মুক্তির পথ তোমরা বুঝতে পারবে। পথ দেখো, পথ, মুক্তির পথ, শান্তির পথ, পথ ধরতে হবে। না পথ দেখলে তোমরা বেরিয়ে আসতে পারবে না। যে রোগের থেকে, রোগের জালে জড়িয়ে আছো, সেই জালটা কি করে বেরিয়ে আসবে? বা সমস্যার জালে জড়িয়ে আছো, সেই সমস্যা থেকে কি করে বেরিয়ে আসবে? বা কোনো তোমার সংকটের জালে জড়িয়ে আছো, যে কোনো পরিস্থিতি যে জালে জড়িয়ে আছো, কি করে বেরিয়ে আসবে? যদি তোমরা না পথ পাও, না পথ তোমরা খোঁজো, তাহলে তো তোমাদের পাবেই না, পারবেই না। তাই তোমাদের সেটা জানতেই হবে যে তোমাদের নিজেদেরকে উদ্ধার করার জন্য নিজেদের সেই পথগুলো অনুসরণ করতে হবে। প্রিয় ভাই বোন, যেমন তোমরা খাওয়া দাওয়া করো, হাট বাজার করো খাওয়া দাওয়ার জন্য, এই রকম সকল সমস্যা সংকট থেকে মুক্তি পাবার জন্য পথ খুঁজতে হবে এই রকম। তাহলে তোমরা দেখবে অবশ্যই পাবে। তাই এসব শোনো যে বাক্যটা কি বলছে, 2 রাজাবলিতে 6 অধ্যায় 24 থেকে 7 এবং 20 অধ্যায় তোমরা দেখো কি বলছে যে আমাদের যুদ্ধাস্ত্র বিশ্বাসের ঢাল। তাই প্রিয় ভাই বোন, বিশ্বাস না থাকলে কিছুই হবে না। আর যখন হবে না তখন সেই শক্তিকে দোষও দেবে না। কারণ বিশ্বাস মানুষের মৃত্যু থেকে জীবিত করে, বিশ্বাস ক্যান্সারকে সুস্থ করে, বিশ্বাস কুমড়ে যাওয়া মানুষ সোজা হয়, বিশ্বাস সমুদ্রের জল দুভাগ হয়, বিশ্বাস পাথর মানে পাহাড় কী হয় সমুদ্রের মাঝখানে পড়ে। বিশ্বাস না করলে কিছু হবে না। এই যে প্রার্থনাগুলো দিচ্ছি প্রিয় ভাই বোন, এই প্রার্থনাগুলো তোমরা যদি বিশ্বাসে প্রার্থনা করো, অবশ্যই অবশ্যই পাহাড় যদি সমুদ্রের মাঝখানে গিয়ে পড়ে, যদি সমুদ্রের জল বা মাঝখানে মানে দুভাগ হয়ে যায়, সেখানদের রাস্তা হয়ে গিয়ে মানুষ যায়, যদি মৃত পচা গলিত মানুষ জীবিত হয়, যদি ক্যান্সার ভালো হয়, তাহলে এই প্রার্থনায় তারা সুস্থ হচ্ছে, কেন তোমরা সুস্থ হবে না? তাহলে বিশ্বাসের ঢাল রাখতে হবে তোমাদের, তোমাদের জীবনে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসের ঢালে দাঁড়াতে হবে। প্রিয় ভাই বোন, বলি বললে হবে না যে আমি বিশ্বাস তো করি, বিশ্বাস তো অনেক রকম আছে। বালিতে কেউ যদি ঘর বাঁধে, সে বালির ঘর ধসে যাবে। যদি তোমাদের মধ্যে পাথরে ঘর বাঁধো, সেই পাথরের ঘর থাকবে।
মানে বালির ঘর বাঁধা, যদি যিশুকে বিশ্বাস করো, অনেক রকম মানুষ অনেক রকম কথা বলবে, যদি তোমরা ঢলে যাও বাস ওটা বালি ঘর বাঁধার মতো। আর যে অনেক রকম লোক অনেক রকম কথা বলবে যিশুতে এলে, কিন্তু সে কোনোদিন ঢলে পড়বে না, সে সোজা হয়ে দাঁড়াবে। মরি মরবো বাঁচি বাঁচবো যিশু নামে, সেই হলো পাথরে ঘর বাঁধার মতো। আর তারা সেই বিশ্বাসের দ্বারা তারা অলৌকিক কাজ শুধু দয়া পাবে না, অলৌকিক কাজ তারাও করবে। তাহলে কি বলছে? পরিত্রাণের শিরস্ত্রাণ এবং আত্মার খড়গ। তাহলে আত্মায় যদি আমরা শক্ত সামন্ত মানে শক্ত পরিপক্ক করতে পারি প্রিয় ভাই বোন, পরিত্রাণ পাবে। পরিত্রাণ মানে মৃত্যুর পর স্বর্গে যাওয়া। আর মৃত্যুর পর আত্মা কোনোদিন আত্মার মৃত্যু হয় না প্রিয় ভাই বোন, আত্মার মৃত্যু হয় না, কারণ ঈশ্বরের আত্মা। সে মৃত্যুটা মানে পাপ থাকলে নরকে গিয়ে বেঁচে থাকবে, নরকের যন্ত্রণা ভোগ করবে। আর যদি পূর্ণ থাকে তাহলে স্বর্গে গিয়ে বেঁচে থাকবে, স্বর্গের সুখ আনন্দ ভোগ করবে। তাই দেখো, আপনার সমস্যাগুলিকে অলৌকিক সুযোগ রূপে মানে দেখুন। তোমাদের প্রিয় ভাই বোন, যাদের সমস্যা হয়, সংকট হয়, পাপী, রোগ জ্বালা, বিভিন্ন যারা পাপ কর্ম করে, তোমরা যদি চাও যে তোমাদের মধ্যেই অলৌকিক কাজ হবে। ভালোদের কাছে তো ঈশ্বর যায় না, ভালোরা ডাকে না, ভালোদের কাছে অলৌকিক কাজ কেমন করে হবে? হবে যেখানে জ্বর, বিভিন্ন রোগ, বিভিন্ন সে বাঁচবে না, মরে যাবে এরম পরিস্থিতি, সেইগুলো সুস্থ হবে। তবে এই সুস্থ হওয়া মানেই অলৌকিক কর্ম। তাহলে তোমরা যদি একেবারে যে কোনো সমস্যা হোক না কেন, তাহলে অলৌকিক কাজ তোমাদের হবে না। তোমরা বিশ্বাস করো, অবশ্যই অবশ্যই হবে। যে প্রার্থনাগুলো দিচ্ছি প্রিয় ভাই বোন, সেই প্রার্থনাগুলো তোমরা করো, অলৌকিক কাজ তোমরা দেখবে। এই বাক্যেই বলছি, অলৌকিক কাজ তোমরা অবশ্যই দেখবে, মানে অলৌকিক সুযোগ পাবেই। তাহলে আপনার কাছে ঈশ্বরের বাক্য প্রতিশ্রুতিতে ভরপুর। তাহলে ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছে। তাহলে কি ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছে যে এই প্রার্থনাগুলো তোমরা সুস্থ হবে, দয়া পাবে, আর এই বাক্যগুলো শুনলে তোমাদের বিশ্বাস গাঢ় হবে এবং তোমরা পরিত্রাণ পাবে। তোমাদের বিশ্বাসের ঢাল হবে, পরিত্রাণ লাভ করবে। আর আত্মায়, আর তোমরা খেয়ে কি করবে? আত্মায় মানে যেমন পেটে খেলে খাওয়া দিতে হয় প্রত্যেক দিন, না তো সে দুর্বল হয়ে পড়ে, শুকিয়ে হয়তো মারাও যাবে। সেই রকম আমাদের আত্মায় সেরকম প্রত্যেক দিন খাবার দিতে হবে, তবে সে শক্ত সামন্ত হবে, তবে পরিত্রাণ পাবে, আর সে তবে বিশ্বাসের ঢাল থাকবে। তাহলে আত্মার খাবার কি? এই বাক্য। এই বাক্যগুলো যদি না তোমরা শোনো, শুধু যদি বলো দয়াটা পাবো, প্রার্থনা হোক, আর এই বাক্যগুলো শুনবো না, না প্রিয় ভাই বোন, বাক্যগুলো হলো ওষুধ। বাক্য অবশ্যই শুনতে হবে, বাক্য না শুনলে কিন্তু আমরা মুক্তি পাবো না, পথ খুঁজে পাবো না। যে কোনো পরিস্থিতি, যত কঠিন পরিস্থিতি হও না কেন, যত কঠিন, যত পাপী হও না কেন, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য ঈশ্বর পরিকল্পনা করে রেখেছে। অলৌকিক কাজ অপেক্ষা করছে তোমাদের জন্য, বিজয় মুকুট অপেক্ষা করছে তোমাদের জন্য। তাই তোমরা পাপের জন্য অন্ধ হয়ে শয়তান তোমাদের অন্ধ করে রেখে দিয়েছে। তাই তোমরা সেই শয়তানকে চেনো আর পাপ থেকে মুক্ত মন ফেরাও, ফেরালে দেখবে তোমাদের জীবনে আলো ফুটবে। ঈশ্বর তোমাদের জন্য আলো অপেক্ষা করে রেখে দিয়েছে। হ্যাঁ, তোমরা জয় হবেই, জয়ী হবে, পরাজয় হবে না, কারণ তোমরা ঈশ্বরের সন্তান। তোমাদেরকে শয়তান তোমাদেরকে এই অন্ধ করে রেখে দিয়েছে, তার জালে মানে বেঁধে রেখে দিয়েছে। তাহলে দেখো, এ প্রয়োজন এক স্বর্গীয় হস্তক্ষেপের, এমন একটা কিছু যা মানবিক উপায়ে ঘটাতে পারে না। তাহলে এটা এই যে অলৌকিক কর্ম, ঈশ্বরের চুক্তি প্রতিশ্রুতি করেছে, ঈশ্বর কি করেছে? প্রতিশ্রুতি মানে প্রতিজ্ঞা করেছে। ঈশ্বর প্রতিজ্ঞা করেছে যে তোমাদেরকে দয়া করবে। আর এটা হলো মানে এই অলৌকিক কর্ম হলো কি স্বর্গীয় থেকে, স্বর্গে থেকে আসে, এ জগৎ থেকে নয়, এ স্বর্গ থেকে, ঈশ্বরের কাছ থেকে আসে, এই আসে, আর এটা জগৎ থেকে নয়। তাই এইটা অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধনের শক্তি কেবল প্রভু যিশু। তাই যিশুর নামে যে প্রার্থনা করে, সেই যিশুর নামে প্রার্থনা করে বলে অলৌকিক কাজ হয়। অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন করতে পারে যিশুর নাম। তাহলে আর পৃথিবীতে কোনো নাম, যিশু নাম ছাড়া কোনো নামে অলৌকিক কাজ হয় না, শুধু কেবল যিশু নামে অলৌকিক কাজ হয়। তাই আমরা নিয়মিতভাবে অলৌকিকের অভিজ্ঞতা লাভ করি। তাই আমরা আজকের অলৌকিকের প্রভু বলে, যিশু নাম অলৌকিকের শক্তি বলে, এই যিশু নামটা অলৌকিকের শক্তি, আর এই যিশু নাম মহানাম। এই যিশু নামের কাছে এসেছি আর যিশু নাম নিয়ে আমরা আরাধনা করি বলে সেই জন্য আমরা অলৌকিকের অভিজ্ঞতা লাভ করি। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন, কত সুন্দর কথা এই যে এই অলৌকিকের শক্তি হলো যিশু নাম। আর সেই নাম যারা যারা শ্রবণ করবে, পাঠ করবে, তারা তারা অলৌকিক ক্ষমতা নিজেরা শুধু পাবে না, তারা যদি ঈশ্বরের নাম নিয়ে অন্য কারোর জন্যে প্রার্থনা করে, সেও ওই অলৌকিক কাজ পাবে আর দেখবে। প্রিয় ভাই বোন, কত সুন্দর বাক্য। ঈশ্বর যদি এমন না চাইতেন তাহলে অলৌকিকতার ভরা এত প্রতিশ্রুতি তিনি আমাদের দিতেন না। তাহলে ঈশ্বর চাইন যেন আমরা কুমড়ে যাওয়া মানুষ সোজা হই, পাপিষ্ঠ মানুষ পবিত্র হই, অন্ধ মানুষ দেখুক, খোঁড়া হাঁটুক। ঈশ্বর চায় মানে তোমার কি বলছে যে বিভিন্ন যে রোগগুলো, ক্যান্সার, টিউমার, এইগুলো হবে কি? এইগুলো অলৌকিক। ঈশ্বর তো প্রতিশ্রুতি দিয়েছে, তাহলে এইগুলোই থেকে অলৌকিক কাজ কেন হবে না? তোমাদের বিশ্বাসটা গাঢ় করো ভাই বোন, বিশ্বাসের ঢাল হয়ে থাকো। বিশ্বাসটা যে তোমরা চেয়েছো মানে পেয়েই গেছো। আর প্রভুকে প্রশ্ন করো, কেন প্রভু আমি পাবো না, কেন পাই না, কি করে ডাকলে আমি দয়া পাবো? তুমি বলে দাও কি বাক্য উচ্চারণ করলে, আমরা প্রার্থনা করলে তবে দয়া পাবো বা অলৌকিক কাজ দেখতে পারবো। তোমরা এইগুলো প্রভুর কাছে তোমরা প্রশ্ন করো প্রভু, কারণ ঈশ্বর প্রতিজ্ঞা করেছে, প্রতিশ্রুতি দিয়েছে, তিনি দিব্যি খেয়েছে যে তোমরা যিশুর নাম নিয়ে ডাকলে অলৌকিক কাজ দেখতে পাবে। তাহলে কেন দেখতে পাবে না? নিশ্চয়ই দেখতে পাবে, বিশ্বাস করো। অলৌকিকের কোনো দিন নেই, কিন্তু আমরা সেবা করি এত অলৌকিক ঈশ্বরের। তাহলে আমরা আজকের কার কাছে এসেছি? অলৌকিক ঈশ্বরের কাছে এসেছি। তাহলে আমরা সেবা করি অলৌকিক ঈশ্বরের, আর আমরা কথা বলছি অলৌকিক ঈশ্বরের কথা বলছি। তাহলে আমরা যদি অলৌকিক ঈশ্বরের কাছে আসি, অলৌকিক ঈশ্বরের সেবা করি, অলৌকিক ঈশ্বরের মানে আমাদের কাছে আছে, তাহলে আমরা কেন পাবো না? প্রিয় ভাই বোন, অবশ্যই পাবো। দেখো বলছে ইলিশার ইসরায়েল সন্তানদের এবং চারজন দরিদ্র হতভাগ্য কুষ্ঠরোগীর জীবনে যে ঘটনা সংঘটিত হচ্ছিল তা এক অলৌকিক কার্য সাধনকারী ঈশ্বরের দৃষ্টান্ত। তাহলে চারজন কুষ্ঠরোগী যিশু নামে সুস্থ হয়েছিল। তাহলে কুষ্ঠরোগী যখন ভালো হয় প্রিয় ভাই বোন, তাহলে তোমাদের সমস্যা, সংকট বা যে কোনো রোগ কেন ভালো হবে না? প্রভুর কাছে জিজ্ঞাসা করো যে যিশু নামে যখন কুষ্ঠরোগী ভালো হয়ে যায়, তাহলে কার নার্ভের প্রবলেম, কার টানের রোগ, sugar, high pressure, low pressure, cholesterol, মানে থাইরয়েড, আর কি বলে ওই গ্যাসের প্রবলেম, তাহলে কেন ভালো হবে না এগুলো জল খাবার কেন ভালো হবে না? দেখো এই তো বাক্যে বাইবেলে বলছে, ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছে যে তোমরা এইগুলো থেকে মুক্ত হবে। তাহলে কেমন? তাহলে বিশ্বাস, সেই রকম বিশ্বাস নেই, যার ফলে পাচ্ছ না। কিন্তু বিশ্বাস নেই বললে তো ছেড়ে দিলে হবে না। তোমরা যিশুকে জোর করে ধরো আর প্রার্থনা করো, আর যে প্রভুকে বলো যে আমাদের বিশ্বাসের শক্তি ক্ষমতা দাও। প্রভুর কাছে চাও, চাইলে নিশ্চয়ই হবে। কারণ তিনি বলেছেন বারবার দরজা ধাক্কা মারো, বারবার কি বলো তো, মানে আরাধনা করতে, প্রার্থনা করতে বলছে যে ঈশ্বর বা প্রভু যিশু যে ভালোবাসে, আরাধনা প্রার্থনা করলে যে ভালোবাসে। তোমরা হতাশ হবে না, দুর্বল হবে না, ভেঙে পড়বে না, যে ভালো হয় না ডাকবো না এমনটা করবে না। তাহলে যিশুরও কিচ্ছু হবে না, কারোর কিচ্ছু হবে না। হবে যে দমে যাবে, থেমে যাবে, হারিয়ে যাবে, সেই যাবে, আর কারোর কিচ্ছু হবে না। তাই বলি প্রিয় ভাই বোনেরা, একদম মানে ওটা শয়তানের কাজ যে তোমাদের মনের মধ্যে তোমাদের ভুল বোঝাবে, শয়তানের কাজ। তোমরা একদম শয়তানকে দূর করে এগিয়ে চলো। যিশু বলছে কি মিরাক্কেলের ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছে তোমাদের মঙ্গলের জন্য, তাহলে কেন তোমরা অমঙ্গলের চিন্তা করবে? তিনি মঙ্গলের জন্য প্রতিশ্রুতি যখন দিয়েছে, প্রতিজ্ঞা করেছেন, তাহলে প্রিয় ভাই বোন তোমরা সেইটাই ভাবো যে মঙ্গলময় ঈশ্বর। তোমরা তো প্রত্যেকেই জানো, ডাক্তারের কাছে গেলে কোনো মানুষ যখন শেষ পর্যায়ে যায় তখন ডাক্তারও বলে যে ঈশ্বরের ডাকো, আমাদের আর কোনো হাত নেই। তাহলে ঈশ্বরও মঙ্গলময়, ডাক্তাররাও জানে, আর তোমরাও জানো মঙ্গলময় ঈশ্বর। তাহলে তোমরা হতাশ হবে কেন, ভেঙে পড়বে কেন? যদি কেউ হতাশ হয়, ভেঙে পড়ে, দুর্বল হয়, তাহলে জানবে তোমাদের মধ্যে শয়তান আছে, তোমাদেরকে ঈশ্বর কাছে যেতে দিচ্ছে না। তাই তোমরা শয়তানকে দূর করে দাও, দিয়ে ঈশ্বরের কাছে এগিয়ে আসো। তাহলে সেই সময় ছিল হতাশায়, সেই সময় ছিল অলৌকিক কার্য সাধনের। তাহলে এমন কোনো মানবিক উপায় ছিল না যার দ্বারা পরিস্থিতি পরিবর্তন হতে পারে। তাহলে মানে এরা চারজন কুষ্ঠরোগী সেই পরিস্থিতি পরিবর্তনে সুস্থ হয়ে গেল, পরিবর্তন হলো। তাহলে বুঝতে পারলে, তাহলে সে পরিবর্তন হয়ে গেল সেই পরিস্থিতিটা মুহূর্তের মধ্যে। যিশু নামে ভালো হও, বা সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল এক মুহূর্তের মধ্যে। তাহলে তোমরা কেন হবে না, কেন দয়া মানে পাবে না দয়া? তাহলে বিরুদ্ধ পরিস্থিতি এমনভাবে চেপে ধরেছিল যে তারা ঐশ্বরিক অলৌকিকতার প্রয়োজন অনুভব করেছিল। তারা ও সঙ্গে সঙ্গে এই অলৌকিক যাদের মধ্যে ছিল এই কুষ্ঠরোগ, তারাও অলৌকিকের এটা দৃশ্যটা দেখলো, তারাও অলৌকিক কাজটা দেখলো। তাহলে বুঝতে পারলে মুহূর্তের মধ্যে তারা যিশু নামে মুহূর্তের মধ্যে কুষ্ঠরোগী ভালো হয়ে গেল, আর অলৌকিক কাজও তারা দেখলো। তাহলে প্রিয় ভাই বোন, কেন তোমাদের ভালো হবে না? নিশ্চয়ই ভালো হবে। যারা যারা দেখছো, যে সমস্যা যে পরিস্থিতির মধ্যে আছো, যিশুর রাঙা চরণ জড়িয়ে ধরে দিন রাত প্রার্থনা করতে থাকো। আর যদি প্রার্থনা না করতে পারো, এই যে প্রার্থনাগুলো আমি ইউটিউবে দিচ্ছি, এই প্রার্থনাগুলো চালাও, চালিয়ে তোমরা সবসময় শোনো আর মনে মনে প্রার্থনা করো, অবশ্যই অবশ্যই ভালো হবেই, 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 নিশ্চয়ই হবে। ঈশ্বর যখন প্রতিশ্রুতি দিতে পারে, তাহলে আমি কেন দিতে পারবো না? আমিও দেবো, বা আমিও জানি যে তোমাদের মানে ভালো হবেই হবে। দেখো, একদিন যখন ভালো হবে না, তোমরাও তখন দেখবে, তোমরাও আমার মতো প্রতিশ্রুতি দেবে। ঈশ্বর যেমন দিয়েছে আমরা আর তোমরাও দেবে।
সিরিয়ার রাজা শমরিয়ার এসে শহরটিকে অবরোধ করলেন। এক সময় শহরে ভয়াবহ দুর্ভিক্ষ হলো, অস্বাভাবিক সব ঘটনা ঘটতে লাগলো। লোকেরা এমন সব কিছু কাজ করতে লাগলো যা স্বাভাবিক অবস্থায় তারা করতো না। এমন সব খাবার খেতে লাগলো স্বাভাবিক অবস্থায় যা তারা ভোজন করতো না, যা তাদের ক্ষুধা ও ভীতি, হতাশা এবং অসহায়তা এবং অস্থিরতা রক্ষায় তাগিদ তাদের অমানবিক অভ্যাসের পথে নিয়ে গেল। তাহলে ইসরায়েলিদের রাজা শুনতে পেলেন মায়েরা কিভাবে সন্তানদের পাক করে ভোজন করছে এবং জনসাধারণ কিভাবে অনাহারে মারা যাচ্ছে। এই রকম অবস্থায় কথা শুনে তিনি এত ক্রুদ্ধ হয়ে উঠলেন যে তিনি ঈশ্বরকে এবং ঈশ্বরের ভবিষ্যৎবাদী ইলিশাকে দোষারোপ করতে লাগলেন। প্রতিকূল পারিপার্শ্বিকতার তিনি এত বিমূঢ় হয়ে পড়েছিলেন যে মিশরের বন্দিত্ব থেকে বের করে আনার সময় ঈশ্বর যে সব অলৌকিক কাজ সাধন করেছিলেন সে সব তিনি ভুলে গেলেন। তার দৃষ্টি নিবদ্ধ ছিল ভয়ঙ্কর পারিপার্শ্বিকতার দিকে, তার জাতির প্রয়োজনের বিরাটত্বের দিকে, অতি অলৌকিক ঈশ্বরের বিরাটত্বের দিকে তিনি দৃষ্টিপাত করেননি। শোচনীয় পরিস্থিতির দিকে তিনি যত বেশি করে দৃষ্টি দিতে থাকলেন, ঈশ্বরের ভবিষ্যৎবাদীর উপর তিনি তত বেশি ক্রুদ্ধ হয়ে উঠলেন। তিনি ইলিশাকে অভিযুক্ত করলেন, দুর্ভিক্ষের জন্য ঈশ্বরকে করলেন দোষারোপ। ইলিশাকে হত্যা করার জন্য তিনি দূত পাঠালেন। রাজার দূত তার ঘরে পৌঁছাবার পূর্বেই ঈশ্বর অলৌকিকতাভাবে ইলিশার কাছে প্রকাশ করলেন যে রাজা তাকে হত্যা করার জন্য একজনকে পাঠিয়েছেন। শমরিয়ার দুর্ভিক্ষ হওয়ার দরুন তিনি শুধু যে সম্ভ্রান্ত মৃত্যুর সম্মুখীন হয়েছেন তাই নয়, রাজার দূতের হাতেও তার মৃত্যুর সম্ভাবনা দেখা দিয়েছে। ইলিশার তার জীবনের সংকটগুলি থেকে কিভাবে মোকাবিলা করলেন? পারিপার্শ্বিকতার উপর তার দৃষ্টি নিবদ্ধ ছিল না, তার দৃষ্টি ছিল অলৌকিক কার্য সাধনকারী অলৌকিক ঈশ্বরের উপর। পূর্ব অভিজ্ঞতার নিরিখে তিনি জানেন ঈশ্বর এখনও তাকে রক্ষা করবেন। তিনি ঈশ্বরের প্রতি কোনো অভিযোগ জানালেন না। তিনি জানাতে চাইলেন না তার জীবনে ঈশ্বর কেন এমন পরিস্থিতি এনে এসেছেন।
নিয়ে এসেছেন। তিনি বাক্য উচ্চারণ করলেন এবং ইলিশার জন্য যে অলৌকিকতার প্রয়োজন ছিল তা সাধন করার জন্য ঈশ্বর সক্রিয় হয়ে উঠলেন। ইলিশার বললেন, তোমরা প্রভুর বাক্য শোনো। প্রভু এই কথা বলেন, কাল এই সময় শমরীয়র দ্বারে সেকল এক পশুরি সুজি এবং সেকলে 2 পশুরি যব বিক্রি হবে। ইলিশার আতঙ্কগ্রস্ত হলেন না। এক অলৌকিক কার্য সাধনকারী ঈশ্বর সম্পর্কে তার অভিজ্ঞতা ছিল, তাই তিনি ভয় পেলেন না। তার দৃষ্টি ছিল ঈশ্বরের দিকে এবং ঈশ্বর প্রেরিত বাণীর উপর। প্রত্যাদেশের মাধ্যমে ঈশ্বরের আপনজনদের জন্য আশীর্বাণী ঘোষিত হয়েছে। 24 ঘন্টার মধ্যে তার পারিপার্শ্বিকতার উপর ঈশ্বর হস্তক্ষেপ করতে চলেছেন। এমন অলৌকিক সময় বিস্ময়ের কথা, শমরিয়ার লোকদের জীবনে অলৌকিক ঘটনা সংঘটিত হবে। এই প্রত্যাদেশ অবিশ্বাস এবং বিদ্রূপের উদ্রেক করেছিল। যে মানুষটি ছিল রাজার দক্ষিণ হস্ত, সে ইলিশাকে এই বলে উত্তর দিল, দেখো, যদি প্রভু আকাশে গবাক্ষ করেন তবু কি এমন হতে পারবে? তিনি তাকে উপহাস করলেন এবং সিরিয়া বহুদিন ধরে শহরটিকে অবরোধ করে রেখেছিল বলে তিনি সন্দেহ প্রকাশ করলেন। দেখতে গেল মানবিকতা ভাবে এমন ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই ছিল না। এই মানুষটির অবজ্ঞায় ইলিশাকে কোনো রকমেই আন্দোলিত করতে পারল না। তিনি তর্ক বিতর্ক করলেন না, তিনি শুধু বললেন, ঠিক আছে, তুমি নিজের চোখেই তা দেখতে পারবে, কিন্তু তুমি তা ভোজন করতে পারবে না। আমার কথা সত্যতা প্রমাণিত হবে, ঈশ্বর মহিমান্বিত হবেন, কিন্তু তুমি কখনোই তা ভোজন করতে পারবে না। ইলিশার মৃত্যুকে ভয় পাননি। ঈশ্বর প্রদত্ত বাক্যকে তিনি নির্ভয়ে উচ্চারণ করেছিলেন। তিনি জানতেন তাকে পরাস্ত করার জন্য শয়তান তার পারিপার্শ্বিকতা ব্যবহার করার চেষ্টা করছে, কিন্তু এর চেয়েও বড় কথা, ইলিশার জানতেন যে ঈশ্বর সে একই পারিপার্শ্বিকতাকে পরিবর্তিত করতে এবং সেগুলিকে তার সুযোগ রূপে ব্যবহার করতে চলেছেন। সেই শোচনীয় পারিপার্শ্বিকতাগুলি অলৌকিক কার্য সাধনের জন্য ঈশ্বরের কাছে আর একটি সুযোগ মাত্র।
ইলিশার বিশ্বাসকে ঈশ্বর মানে পুরস্কৃত করলেন। তার প্রয়োজনের মুহূর্তে তিনি ইলিশার সঙ্গে সাক্ষাৎ করলেন। ইলিশার সর্বজ্ঞ সর্বশক্তিমান ঈশ্বর জানতেন যে তার প্রদত্ত বাণী পারিপার্শ্বিকতার পরিবর্তন ঘটাবে। তিনি জানতেন তার বাণী ইলিশার এবং শমরীয়র এই ভয়াবহ দুর্ভিক্ষের সময়ে যারা বসবাস করেছিল তাদের অনেকেই জীবন রক্ষা করবে। তাহলে মনে রাখবেন প্রিয় ভাই বোন, যে ঈশ্বরের বাণী আমাদের পারিপার্শ্বিকতাকে সর্বদা চ্যালেঞ্জ করে। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাহলে ঈশ্বরের বাণী সবসময় চ্যালেঞ্জ করে কি? এই যেমন বললাম, আমি গ্যারান্টি দেবো এই প্রার্থনাতে সুস্থ হবে মানুষ, এই ঈশ্বরের বাণীতেই চ্যালেঞ্জ আছে। এই রকম মানে শমরিয়ার অবরোধ এবং ইসরায়েলিরা যে দুর্ভিক্ষের মুখোমুখি হয়েছিল তা ছিল ঈশ্বরের হস্তক্ষেপের এক ঐশ্বরিক সুযোগ। মানে এর মাধ্যমে তিনি নিজেকে জিহোভার মতো শক্তিশালী রূপে প্রদর্শন করেছিলেন এবং তাদের মানে আপৎকালে সাহায্য করেছিলেন। অন্য ভাষায় বলা যায়, তাদের জীবনের পারিপার্শ্বিকতার মধ্যে দিয়ে তিনি নিজেকেই মহিমান্বিত করেছিলেন। তাহলে বুঝতে পারলে প্রিয় ভাই বোন, কেমন লাগলো সুন্দর বাক্য? জয় যিশু। তবে এই বাক্যগুলো যারা ভাববে হ্যাঁ খুব ভালো লাগছে শুনতে, তাদের মধ্যে ঈশ্বর আত্মা আছে, আর যারা অগ্রাহ্য করে তাদের মধ্যে শয়তান আত্মা আছে। বাইবেল বলে, আমি বলি না। তাই প্রিয় ভাই বোন, মন প্রাণ দিয়ে আনন্দের সঙ্গে বাক্যগুলো শুনবে। তোমাদের ভবিষ্যতে এই চ্যালেঞ্জ যে বাক্য, যে প্রার্থনা করলেই সুস্থ হবেই হবে, এই ঈশ্বরের বাক্য চ্যালেঞ্জে আছে। তাই প্রিয় ভাই বোন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যত বাক্য থাক, যত ঈশ্বরের প্রার্থনা হোক, সুস্থ হবেই তার বিশ্বাসের দ্বারায়। জয় যিশু। সুন্দর বাক্য দেওয়ার জন্য ঈশ্বরকে, পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। তোমাদের জয় যিশু দিই। কেমন লাগলো? ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমার সঙ্গে থাকো, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি তোমাদের কাছে। তার জন্য তোমরা আমাকে সাহায্য করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। জয় যিশু।